পূর্ব মেদিনীপুরের ময়নায় বিজেপির এক বুথ সভাপতিকে অপহরণ করে খুনের অভিযোগ উঠে এসেছিল। ঘটনাটি ঘটেছিল গত বছর পঞ্চায়েত ভোটের আগে 2023 সালের 1 মে। নির্বাচনের আগে বিজেপি নেতাকে অপহরণ করে খুনের অভিযোগ ঘিরে হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। সেই খুনের মামলা এখন চলছে কলকাতা হাইকোর্টে। এবার সেই মামলায় বড় নির্দেশ দিল আদালত। এনআইএকে যুক্ত করার কড়া নির্দেশ দিল হাইকোর্ট। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, এর আগে হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চ বিজেপি নেতাকে অপহরণ করে খুনের ঘটনায় এসডিপিওকে তদন্তের দায়িত্ব দিয়েছিলেন। রাজ্যের তরফে সেই ঘটনায় বোমা পাওয়ার কথা উল্লেখ করা হয়েছিল, যদিও পরবর্তীতে চার্জশিটে কোথাও বোমা উদ্ধারের কথা উল্লেখ নেই। শুধু তাই নয়, চার্জশিট থেকে বাদ পড়েছে বেশ কয়েকজন মূল অভিযুক্তের নামও। যার বিরুদ্ধে মূলত অভিযোগ ছিল সেই মূল অভিযুক্ত বর্তমানে জামিনে মুক্ত। এমন অবস্থায় এবার হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন মামলার সঙ্গে এনআইএকে যুক্ত করার জন্য। আগামী 13ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। উল্লেখ্য, ময়নার বিজেপি বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়া খুনের অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা রাজ্য জুড়ে। প্রশ্ন উঠেছিল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। বিশেষ করে ভোটের আগে এমন একটি ঘটনায় শাসক শিবিরের বিরুদ্ধে নাগাড়ে সুর চড়িয়েছিল বিরোধীরা। ঘটনায় আজ গিয়ে পড়েছিল রাজধানীতেও। দিল্লি থেকে ময়নায় ছুটে এসেছিল জাতীয় তপশিলি জাতি কমিশনের প্রতিনিধি দল। পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখে জাতীয় এসসি কমিশনের ভাইস চেয়ারম্যান অরুণ হালদার পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছিলেন।